তো আমার পিছনে দীঘার যে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনটা আরেকটা জিনিস যেটা, এটা সমুদ্র লেভেল থেকে সাত মিটার দূরত্বে আছে। এটা ধনে পাতা দিচ্ছে। তো প্রিপারেশন পুরো তৈরি শেষ হয়ে যাবার পথে। এখন পর্যন্ত মোটামুটি ভালো স্মেল আসছে, খুব সুগন্ধ, দারুণ স্মেল, দারুণ। তো আমরা উদয়পুরে বিচে বেড়াচ্ছিলাম, তো বেড়াতে বেড়াতে আমার এই গ্যাংকে পেয়ে গেছি।
আমরা দাদা সাবস্ক্রাইবার আছি, আমরা
সবাই দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
সাপোর্ট করো, ফুল সাপোর্ট।
কোথা থেকে কোথা থেকে আপনারা এসেছেন?
আমরা তারকেশ্বর।
তারকেশ্বরের কোন জায়গা থেকে?
আমরা টিকরিঘাট।
বাবা ধাম, বাবা ধাম থেকে এসেছেন।
ଦେଖନ୍ତୁ ଭାଇ, ଏଇଟା ହଉଛି ଆମଦି ମାଛ।
ওকে।
ଖାଇବ ଏତେ ସୁନ୍ଦର, ୟାର ଟେଷ୍ଟ ମାନେ ପ୍ରଚୁର ମାତ୍ରାରେ ପାଇବେ।
হুম হুম
ଥରେ ଖାଇଲେ ଦୁଇବାର ଖୋଜିବେ। ଦେଖନ୍ତୁ, ଏଇଟା ହଉଛି ପମ୍ପଲେଟ, ଏଇ ଯେ ଭାଇ ପାଇଁ ହେଇଯାଇଛି।
হুম হুম
ଏଟା ହଉଛି ଆମର ଫିରକା ମାଛ, ଓଡ଼ିଆରେ କୁହାଯାଏ ଫିରକା ମାଛ, ଯେଟା ପମ୍ପଲେଟ ସେଟା ଆମର ଫିରକା ମାଛ। ୟାର ଟେଷ୍ଟ ମାନେ ଏତେ ଟେଷ୍ଟ, ଖାଇଲେ ବୁଝିପାରିବେ।
কি কিরকম দাম হবে?
ଦୁଇଶହ ଟଙ୍କା ମାତ୍ର।
দুশো টাকা মাইতো।
ଦେଖୁন, ଏଇଟା ଟୁନା, ଏଟା ଟୁନା କହୁଛନ୍ତି ଆମର ଲାଞ୍ଜ ମାଛ।
হুম হুম
এটা এটা ହବ ପ୍ରାୟ ଦେଢ଼ କେଜି, ଦେଢ଼ କେଜି ହବ ମାତ୍ର ପାଞ୍ଚଶହ ଟଙ୍କାରେ ରାନ୍ଧା ଶହ କମ୍ପ୍ଲିଟ।
হুম হুম ওকে।
এটা ଆମଦି ମାଛ, ଆମଦି ଆମଦି ହେଭି କ୍ୱାଲିଟି।
হুম হুম আমোদি মাছ কত ଟଙ୍କା?
ଦୁଇଶହ ଟଙ୍କାର ତିରିଶ ପିସ୍, ତେଲ ତେଲର ଛାକା ହବ, ତେଲ ତେଲ ଭର୍ତ୍ତି ରହିବ, ଛାକା ହବ।
তিরিশ পিস। ওকে।
ଦେଖ, ଇଲିଶ ପାଞ୍ଚଶହ ଟଙ୍କା।
ইলিশ পাঁচশো টাকা।
এটা খৈরা ইলিশ, অরিজিনাল ইলিশ ହେଲେ ତ হাজার টাকা পড়বে।
ওকে ওকে,
কোনো অসুবিধা নেই, তুমি কোনো অসুবিধা পাবেনি, গ্যারান্টি পুরা।
ঠিক আছে ঠিক আছে। এবারে আমাকে দামটা বলে দাও আর একটা ডাইনিং দিয়ে দাও। ডাইনিং নেই
সব আছে বাবা। ডাইনিং থাকবে নাকি? কোপড়াটা নিয়ে আসি, মুছেতে হবে না নাকি চান করবে নাকি?
তো কি কত দাম বলো?
কি নিবে দাদা?
ওই যে ধরো দুটো বিয়ের বিয়ার,
দুটো বিয়ার আছে, কি বিয়ারটা বললে দাদা আমি বলবো।
কি বিয়ার খাবো?
কাসবার খাবে না বাডওয়াইজার খাবে না টুবাক স্ট্রং খাবে?
কীরকম কি দাম? কার্লসবার্গের কীরকম দাম?
কাসবারটা আছে তিনশো টাকা এলিফেন্টটা, আর টুবাক স্ট্রংটা আছে আড়াইশো আছে, দুশো কুড়ি আছে, আর বাডওয়াইজারটা সাড়ে তিনশো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কাঁকড়া প্লেট ভালো করে রান্না, ধনে পাতা, আদা, রসুন, গরম মশলা ভালো।
টিউবার কত দাম বলো?
টিবক আছে একটা আড়াইশো টাকা ব্ল্যাকের আমার দিকে, আর দুশো কুড়ি টাকা একটা আছে। আর কিংফিশার স্ট্রংটা ବି সেই একই রেট।
দোকানের রেট থেকে কত পঞ্চাশ টাকা বেশি বলতেছো তোমরা টিউবার্গের দাম?
কি টুবেকটা দাদা? দাদা শুনুন, ওই যে পুলিশওয়ালাকে মান্থিন দিয়ে ওরা তিন লাখ টাকা মান্থিন দিয়ে দোকান করছে,
সে বুঝতে পারছি, দোকান থেকেই ওখানে পাওয়া যায় দুশো টাকা একশো নব্বই টাকায় টিউবার্গগুলো পাওয়া যায়,
ঠিক আছে, মান্থিন দিয়ে করে আমাদের মজুর ফজুর খাটে সব আমার দশ।
বুঝতে পারছি। ওটা পরে জুড়ুন, ওদের সাথেই কেন জুড়ে দিচ্ছে।
হ্যাঁ,
কত দাম ওটা বল তাহলে, দু টিউবার, তারপরে মাছ ফাছ যা লাগে নিচ্ছে।
আমরা দশ টাকা সাদা শোন, দশ টাকা কুড়ি টাকা রাখতে হয় কেন? ওরা দুশো কুড়ি নিলে আমাকে আড়াইশো টাকা বিক্রি করতে হয় কেন? না আমি যাবো অনেক দূরে যাই, ওদিকে ব্ল্যাকের কাউন্টারে আনতে হয়, কী করবো দাদা,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
সেই জন্য
তো কত ফাইনাল রেট বলো?
ঘন্টা দশ টাকা কম হবে,
দুশো টাকা করে দাও তাহলে।
দুশো টাকা দাদা। ওদিকে ওদিকে নিচে দুশো কুড়ি টাকা। আমি সত্যি কথা, আমি তিরিশ টাকা পাই, আমি কারি কথা বলে না।
হ্যাঁ
তারপরে আপনাদের লাস্টে যদি ব্যবহার ভালো লাগে দেবে, নাহলে এক টাকা আমরা নিব।
ব্যবহার তো ভালোই লাগবে, কিন্তু যদি ভালোর দাম করো ব্যবহার সবারই ভালো লাগে। দুশো টাকা করে দাও, তারপর মাছের সেখানে ওখানে ব্যবহার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমাদের
দুশো টাকা দুটো বিয়ার আনো।
দুশো টাকা দাদা, দুশো টাকা প্রিমিয়াম যে বিয়ারটা দুশো কুড়ি টাকা নিয়ে, আর স্ট্রংটা দাদা ওরা দুশো তিরিশ টাকা নিয়ে আমরা কুড়ি টাকা পাই, সেই জন্য আমাদের বসার চার্জ ফ্রি।
তোমাকে টিউবার বললাম না, টিউবারের দাম অত নেয় না।
টিউবের কীরকম আছে?
টিউবার নর্মালগুলো কত দাম?
নর্মালটা আছে দুশো কুড়ি টাকা মাত্র, আর স্ট্রংটা দিব বললো আমি, যারা এইট পার্সেন্ট অ্যালকোহল সেটা স্ট্রংটা সে আড়াইশো টাকা, ভালো বিয়ার একদম খাবে, একটা খেলে বাচ্চা দিতে পারবে, দেন না বিয়ার স্ট্রংটা ভালো।
স্ট্রংটা কত দাম? কী নেবে, স্ট্রং নেবে না নর্মাল নেবে? আড়াইশো টাকা তাহলে তো বেশি, আড়াইশো টাকা নেবে না, দুশো তিরিশ টাকায় স্ট্রংটা নাও।
কী করবো দাদা, আমি শুনুন, আমি খুলে আমরা লাস্টে
তো এটার নাম কি আপনারা কি বলেন?
এটা হচ্ছে মানে আমার টুনা মাছ, টুনা মাছ
টুনা, হ্যাঁ টুনা ফিশ, এটা হচ্ছে টুনা ফিশ, ঠিক। আর ওই ইলিশ মাছগুলো?
এটা এটা রান্নার সব চারশো টাকা, রান্না ফান্না সব।
আচ্ছা আচ্ছা, এটা কত? আড়াইশো তিনশো গ্রাম হবে, পাঁচশো প্লাস?
বাবা পাঁচশো প্লাস হবে, আমি গ্যারেন্টি। দেখুন ওজনটা দেখতে পারেন না, পাঁচশোর বেশি আছে, পাঁচশোর বেশি।
হ্যাঁ পাঁচশো হবে। কাক ওই কাঁকড়াগুলো কত দাম?
কাঁকড়াটা দুশো টাকা প্লেট,
প্লেটে একটা কত থাকে?
এটা তিন পিস থাকবে। এই যে দাদা
একটা প্লেট তাহলে কাঁকড়া নিচ্ছি
এটা এটা না সে ছোটটা এটা লিও এ মাউসি,
না, বড় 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 কাঁকড়া। হ্যাঁ আর তুমি
ও দু পিস দুশো, হ্যাঁ তিন পিস আমি বলে
কি বলো, এখন দাম উল্টা পাল্টা দাম বলতেছ।
এটা তিন। মৌসা মৌসা যে বলে না, আমি শুনতে পাইনি, মানে দু পিস দুশো, তিন পিস নিলেন তিনশো টাকা প্লেটে আমার তিনশো টাকা। এটা নিলে চার পিস হচ্ছে দুশো টাকা, এটা ছোটো না।
আচ্ছা, আর এই মাছগুলো কত দাম?
মোরালা, মোরালা এটা আপনাদের তিরিশ পিস দুশো টাকা, মানে ভাজা হবে পাঁপড় মতন।
হুম,
এটা সবটা দিয়ে দিচ্ছে দুশো টাকা, যা এটা সব দিয়ে দিচ্ছে, বেশি হবে তিরিশ পিস বেশি হবে।
এটা কি মাছ?
এটা মোরালা না না, এটা আলাদা মাছ,
এটাও একই মাছ। তো এটা এটা কীরকম দাম?
এটা সেই তিরিশ পিস দুশো টাকা রান্না ফান্না সব নিয়ে। আরও আছে মাছ,
দেখো একটা তো কাঁকড়া নিচ্ছি আমরা, চিংড়ি খাবে না আর এটা খাবে, আমি এগুলোর মধ্যে কিছু খাবো না। চিংড়ি তো ডেলি খাই আমরা তো ঘরে, এগুলো তো খুব, এগুলোও পাওয়া যায় কিন্তু কম কম।
এটা সদ্য মাছ এটা করে দেবো
এটা দেড়শো টাকা করে দাও।
দাদা। শুনুন
এগুলো দাম প্রচুর কম, এগুলোর দাম আমি জানি।
না দাদা শুনুন, এদিকে আমাদের বর্তমানে যে যে রেট চারশো টাকা কেজি কিনা হবে, সেজন্য আমরা ওদা রসুন মানে সবটা মানে আমাদের তেল দিয়ে তো ছাড়তে হবে, পুরো তেল ভর্তি ভাবে থাকা হবে।
হ্যাঁ বুঝতে পারছি,
তার মানে আমাদের পেস্ট টেস্ট মানে সবটা
তবে বেশি কিন্তু ভাজবে না আপনাকে, কম ভাজবে, বেশি কড়া করে একদম পাঁপড় ভাজা করে দেবেন না।
কত
এইটা করতে পারেন ঠিক আছে, এটা বেশি ভাজার দরকার।
তিরিশ পিস, এটা তিরিশ পিস, এটা তিনটে তিনশো, এটা পনেরো।
কি মাসি তুমি দাম বাড়িয়ে দিলে এক্ষুনি তিনটা দুশো টাকা বলে তিনটে দুশো।
না না দুটো বললো না, মানে দুটো দাদা বললে ছশো টাকা কেজি কেনা, ছশো টাকা কেজি, এটা হাফ কেজি হবে ধরো যাবে, হাফ কেজি একটু লস হয়ে যাবে। অন্য এটা করে দেখো
তো আমরা এই না না পরে ভাঙার।
আমি ভাঙছে দেখুন দাদা
তো আমরা এই তিন কাঁকড়া নিলাম, এই গেল সামুদ্রিক কাঁকড়া, কতটা লম্বা দেখুন।
তিনটা
আমার ভিডিও বানা
এর এরকম দেখুন দাদা,
এক লক দরকার নেই, সাইড স্লাইড করবো তো। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, বন্ধ করে লক করো। হ্যাঁ ভিডিও যাও। হ্যাঁ লক না, আমাকে আমাকে করো, ওটা দেখাচ্ছি। তো আমরা এক্ষুনি এই কাঁকড়া নেব। তা আমরা নিয়েছি কাঁকড়াগুলো তিনটে কাঁকড়া, তিনটে কাঁকড়া, প্রতি কাঁকড়া আছে একশো টাকা পিস। এই কাঁকড়াগুলো একশো টাকা পিস।
এক ছোট কাঁকড়া একটা ফ্রি দিয়েছি
হ্যাঁ তো এই কাঁকড়াগুলো একশো টাকা পিস। কত লম্বা দেখুন, বাপরে বাপ, আমার এতটা ছাতি পর্যন্ত এসে যাচ্ছে। আর কাঁকড়ার ভেতরে তো তেমন কিছু স্বাদ নেই, কিন্তু এটা একটা সামুদ্রিক এসেছি, প্রথমবার এক্সপিরিয়েন্স করবো। গ্রামে যে পুকুরে কাঁকড়াগুলো পাওয়া যায় সেটা থেকে কতটা আলাদা সেটাই প্রথমবার টেস্ট করবো। তো আমরা নিয়েছি দুটো কাঁকড়া, তিনটে কাঁকড়া মেন তিনশো টাকা, তার সাথে একটা ছোটো এই কাঁকড়াগুলো নিয়েছি। তো তার সাথে তার সাথে এই মুরলাগুলো নিচ্ছি, এই মুরলাগুলো আর এগুলো খুবই টেস্ট টেস্টি, সামুদ্রিক মুরলা বলে।
মোরলা,
তো এগুলো এগুলোকে আমরা নিচ্ছি। এটার দাম কত বলছিলে?
এটা দুশো টাকা একদম, হ্যাঁ পাঁপড় মতন ভাজা হবে,
পনেরো তিরিশটা তিরিশটা দুশো টাকা। হ্যাঁ পমপ্লেট দুশো টাকা করে। ঠিক আছে, আমরা এখনো ভাজবো, আর এখনো কীভাবে প্রিপারেশনটা কেমন হবে ওটা আপনাকে দেখাচ্ছি। ভিডিও বন্ধ করে দিচ্ছ? চালু রাখো, চালু রাখো, তুমি এটা ছাড়াবে তো? হ্যাঁ তাহলে ভিডিও বানাও, ভালো করে ধুয়ে ধুয়ে বানাবেন।
আরামসে দেখবে।
দাদা এই দোকানগুলো বিকালে বন্ধ হয়ে যায় না?
ছটা অবধি খোলা থাকে।
ছটা অবধি খোলা থাকে। কেউ যদি ছটার পর আসে এই এখানে বন্ধ হয়ে যাবে সব দোকান। সকাল কটায় খুলে এই দোকানগুলো?
সকাল কটায় খোলে?
পাঁচটা অবধি খোলা হয়েছে সকালে, সকালে পাঁচটা, পাঁচটা সকালে
সকাল সকালে সকাল পাঁচটা থেকে খুলে যায়, ভোরবেলা থেকে। দারুণ দারুণ, হ্যাঁ দারুণ দারুণ
পুরো ঘিও ভর্তি আছে দেখুন, দারুণ ঘিও ভর্তি আছে, ঘিওটা দেওয়া হবে।
দারুণ। তুমি ভিডিও করছো না অডিও করছো? হ্যাঁ ভিডিও করবে তো, এটার ভিডিও করবে, ছাড়ানোর ভিডিও।
ছাড়া নিয়ে ভিডিওটা
হ্যাঁ এটা ইউটিউবের জন্য, ওটা মোবাইলে আলাদার জন্য। ঠিক আছে নাও। তো এতক্ষণ পর্যন্ত এগুলো ছাড়ানো হয়েছে, তেমন কোনো গন্ধ নেই, একদম fresh fresh.
Fresh fresh direct জীবন্তা কাঁকড়া।
হ্যাঁ জান তো।
এ কাঁকড়া একবার খেলে বুঝতে পারবে যে টেস্টফুল কিরকম কাঁকড়া আছে, ঘিও ভর্তি আছে।
হুম হুম
এটা আমাদের
ক্যামেরাটা দারুণ,
উদয়পুরে যে একবার আসবে নিশ্চয় আসবে, ঠিক টেস্ট টেস্টফুল
টেট টেট নুন নুন লাগছে, ভালো ভালো
ভালো। এটা নুন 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 তো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
Heavy heavy heavy
heavy heavy দারুণ।
দারুণ। কি বাবা রে
দাদা বাংলা কি করে শিখেছো?
দাদা, আমি হচ্ছে উড়িয়া ছেলে, কিন্তু আমাকে এদিকে উদয়পুরে আসে বাংলা পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ। আমি
তারপরে আমাদের দোকানে একবার আসলে দুবার আসবে।
ওটাই
মানুষের ব্যবহার ব্যবহার করছে এটা দেখে ভালোভাবে।
ওটাই
দোকান তো সব দিন খোলা থাকে।
ওড়িশা ওড়িয়া বাঙালি ভাই ভাই
উড়িয়া কথা ବି କହିପାରିବି, বাংলা, হিন্দি, তেলুগু, ভোজপুরি, মারাঠি। আমি হচ্ছে কলাকার একজন। আমি সিনা উদয়পুরে, ମୁଁ ତୁମକୁ ଭଲ ପାଇ।
ମୁଁ তোমাকে ভালো পাই, ভালো পাই, I love you.
I love you, I like you. দেখুন হয়ে গেছে, আসুন জল ঢালা হবে।
ওকে একটু ধুয়ে দেবে ভালো করে।
আগে কেমন ধোয়া আছে দেখুন,
হুম হুম
আবার ধোয়া হবে দুইবার তিনবার,
হ্যাঁ হ্যাঁ। কি তুমি ভিডিও করার কোনো ইচ্ছা নাই নাকি?
আবার দেখুন
ঠিক আছে,
দাদা আবার একটু ভালো জলে ধোয়াবে।
হ্যাঁ ঠিক আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা সবাই বজায় রাখে এখানে, খাবার জিনিস তো সেই জন্য।
দেখুন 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 আগে
হ্যাঁ ঠিক আছে, আপনারা এই দোকানে আসবেন তো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস খাবেন।
দেখুন দেখুন
এই কাঁকড়াটা এখানে ভাজা হচ্ছে, অন্য অন্য কারোর এখানে মনে হচ্ছে।
দেখুন দাদা, ক্লিয়ার একদম পুরো ফ্রেশ।
ভালো হচ্ছে, একদম ভালো পরিষ্কার। তো ওই মাছটা তো তখন ছাড়ান আপনারা, তখন এটা বানাচ্ছে মাসি।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ ওকে। এই মোরালটা দিয়ে দাও, মোরালটা করবো,
হ্যাঁ মুরল আসো।
মোরালটা করছি দেখুন।
জুম করে জুম করে দেখাও সামনে দেখে, নাহলে জুম করে
দাদা দেখুন মোহরালা,
বৌদিকে এটা দিয়ে দাও না।
দেখুন কিরকম ছড়ানি আছে,
হ্যাঁ, মাথা কেন ফেলে দিচ্ছেন?
মাথা থাকবে বাস, সেটা বলবে তো, তাহলে প্রেস ঠিক আছে, মাথায় থাকলে তো আমাদের ভালো।
না না, আমার মাথা থাকবে। হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ বাস, আমরা মাথা বেশি পছন্দ।
বাস বাস ঠিক আছে, আমাকে বলবে। দেখুন
হ্যাঁ আচ্ছা, উপরে এগুলো কি বলে এটাকে? আঁশ, আঁশ।
আইস, আইসটা ফেলে কাটে দিতে হবে, লক থেকে এরকম ছাড়াই দিলে ভালো হবে।
হুম
সব করে দিব, সব সব তিরিশেরও বেশি আছে, এরকম দিব পুরা।
হুম হুম। তো এটা ছাড়ানো হয়ে যাক, আপনারা দেখলেন প্রস্তুতিটা, এটা ছাড়ানো হয়ে যাক, তারপরে আমাদের দেখাচ্ছি। তো আমাদের কাঁকড়া রান্না শুরু হয়ে গেছে, এ দেখুন। হ্যাঁ ডাবর পরে নিচ্ছি। তোমার জন্য কি খাবে তুমি? মাসি কতদিন হলো আপনার এই দোকানটা? ক বছর? দশ বছর হয়ে গেছে এইখানেই। দারুণ দারুণ। তো এটা প্রিপারেশন চলছে, প্রিপারেশন শেষ হলে আপনাদের দেখাচ্ছি। এটা তেলটা কম ছিল, একটু তেল দিচ্ছে, তারপরে হয়ে গেল আপনাদের দেখাচ্ছি। ক্যাংড়াগুলো এরকম ভেজে দেবে না?
হ্যাঁ, এরা ফ্রাই হবে।
এটা কি মাছ?
এটা হচ্ছে আমার শার্টিং মাছ, শার্টিং মাছ।
কি সাইটিং মাছ?
হ্যাঁ, ওখানে নেই, সরে সরে আছে।
কোন মাছটা ওখানে? কোন মাছটা ওখানে নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
পুরো ডিপ ফ্রাই করে দিবে আপনাকে। আমাদের কাঁকড়া ভাজা হচ্ছে এটা, আর আমাদের এটা হচ্ছে মশলা, এগুলো সব মশলা। আর মাছ ধোয়া হচ্ছে এদিকে, এদিকে মাছ ধোয়া হচ্ছে আমাদের পরিষ্কার জলে, দুবার পুকুরে জলে, সমুদ্রে জলে, আর একবার হচ্ছে হচ্ছে ইয়ে জলে, কি বলে, মিষ্টি জলে।
না কাটা হবে না, আইসে ছড়ে দিই আইস।
এটা হচ্ছে টমেটো সস দিলেন। মাসি আপনাদের এখন কাস্টমার কেমন? ভালো? টুরিস্ট ভালো আছে? ভালো ভালো, ব্যবসা যত চলবে তত ভালো।
দারুণ হয়ে গেছে।
এটা বেঙ্গলে রেকর্ড করে দিবা দোকান,
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হবে এটাই।
ভাইরাল হবে। আমি অ্যালাউন্স করতে চাই দাদা।
হ্যাঁ বলুন, কি বলতে চান বলুন।
দেখুন দাদা, শুটিং স্পট আইল্যান্ড কচ্ছপটি লাল কাঁকড়া আর মাছের দোকান, বিয়ার, ঠান্ডা বিয়ার, রসকা বিয়ার সব খাবে।
হুম হুম,
এদিকে ভালোবাসা হবে, এনজয়, ফুল এনজয় করবে। ড্যান্স
আপনি উড়িয়াতেও বলতে পারেন। উড়িয়াতে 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 কইব।
উড়িয়ার উড়িয়ার পাইবেন। আর কেঁকড়া, কেঁকড়া তো কেঁকড়া দেখো, কেঁকড়া কেঁকড়া মতন।
দারুণ দারুণ। আর আমাদের মাছ হচ্ছে তৈরি হয়ে এখন পর্যন্ত মাছ রেডি। এই মাছটা হলুদ আর নুন দিয়ে রেডি হয়ে গেছে, তারপরে ওটা তেলে ছাঁকা হবে। তোমাদের ওটা মাছ ভাজা শুরু হয়ে গেছে, পুরো ডিপ ফ্রাই। উফ, এখানে কি গরম যেখানে রান্না হচ্ছে। প্রায় দশ মিনিট লাগবে, দশ মিনিট পরে খাওয়া হয়ে যাবে। আমার ক্যামেরার মেমোরি শেষ হয়ে গেছে, আমার একশো চৌষট্টি জিবি মেমোরি কাল থেকে চলছে ভিডিও, দু ঘন্টার ভিডিও পুরো হয়ে গেছে। আর এখন আমি আমার মোবাইল থেকে ভিডিও করছি, আপনাকে দেখাচ্ছি। আসছে ঠিকঠাক? তো ততক্ষণ আমাদের মাছ বাছা শেষ হয়ে গেছে, এবার কড়াই ঢুকবে। একবার দেবে দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের বিয়ার চলে এসছে, টিউবওয়ার্ক দুটো দু মুখে ডালিয়ে এরকম। তখন আমরা জায়গা খুঁজতেছি। বিয়ারটা অতটা ঠান্ডা নয় যদিও, কিন্তু ওয়েদার পক্ষে ঠিক আছে। বেশি ঠান্ডা হলে আবার গলা ব্যথা হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া,
আমরা দাদার বড় ফ্যান,
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, সবাই চুপ করো। তো আমরা উদয়পুরে বিচে বেড়াচ্ছিলাম, তো বেড়াতে বেড়াতে আমার এই গ্যাংকে পেয়ে গেছি।
আমরা দাদার সাবস্ক্রাইবার আছি। আমরা
সবাই দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
সাপোর্ট করো, ফুল সাপোর্ট।
কোথা থেকে কোথা থেকে আপনারা এসেছেন?
আমরা তারকেশ্বর
তারকেশ্বরের কোন জায়গা থেকে?
আমরা ডিগ্রি আর্ট
বাবা ধাম, বাবা ধাম থেকে এসেছেন। তো দীঘা কেমন লাগছে এই জায়গা?
বিশাল।
ভালো লাগছে। কত কতদিন থাক
আমাদের খুব ভালো লাগছে।
কতদিন থাকার প্ল্যান এখানে?
আমাদের কালকে আমরা বাড়ি যাবো বিকালবেলা।
এখনো পর্যন্ত কতদিন হলো এখানে?
তিন দিন, তিন দিন, তিন দিন এখানে আর তিন দিন এতে ছিলাম নিউ দীঘায়।
তিন দিন হলো। আচ্ছা, তো এখানে পরিবেশ কেমন আর খাবার দাবার, হোটেল কেমন?
কিন্তু বিয়ারের দামটা একটু বেশি,
বিয়ারের দামটা বেশি, হ্যাঁ এটা ঠিক। তো thank you very much, bye bye.
Thank you very much দাদা।
Bye bye. হ্যাঁ, ডাবটা নিয়ে চলে আসো ততক্ষণ। উড়ে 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 যাবে, উড়ে যাবে। দাঁড়াও একটু ফটো টটো নিই। ডাব কিনে আনি একটা, ডাব কিনে আনবো একটা। হ্যাঁ ডাব, আমি যাচ্ছি ফটো তুলবো। তাহলে আমি তুই টাকা চলে কিনে চলে। একজন বৌদি এখানে থাকুক নাহলে। ডাব কত দূরে?
আমাদের এই মাছ এসে গেছে, কাঁকড়া এসে গেছে, ভাজা মাছ এসে গেছে। তো একটু পরে আপনাদেরকে আপনি খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট। আর সঙ্গে তো বিয়ার রয়েছে। এখনও আমরা থাকবো ধরো এখন বাজে প্রায় দুপুর বারোটা, আমরা থাকবো প্রায় এখানে দু ঘন্টার মতো, একটা দুটো অবধি থাকবো। তারপরে স্নান করতে যাব। হ্যাঁ হ্যাঁ স্নান করতে যাব। আর সব বক্সি তোকে এমনিতেই দিব, তা ওকেই বলে দেবেন। বসে যাও বসে যাও। হ্যাঁ এটা এটাই, thank you. হ্যাঁ thank you. তো তো আমরা এখানে বসে আছি, তারপরে দু ঘন্টা পরে আমরা স্নান করতে যাব। স্নান করে আমরা আমরা হচ্ছে হোটেলে যাব।
কিছু হবে না, মাছ খাও, এটা খাও, খাও, এটা খাও।
মাছ খা মাছ, ঠিক আছে, মোটামুটি টেস্ট ভালো। কাঁকড়াটা খেয়ে দেখি।
একটা দিন মুখে
আমার ক্যামেরার লেন্সটা হচ্ছে এরকম হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে। ওয়াও, হেভি খেতে তো।
ফটো তুলে, ফটো তুলেছিস?
ফটো নেওয়া হয় না।
ফোন দিয়ে বলা তুমি তো।
কেমন কাঁকড়া খেতে কেমন
অসম অসম।
বৌদি? ভালো? Thank you, লাগবে না। তো বিয়ার আমাদের এসে গেছে, তো বিয়ার আমাদের এসে গেছে। এটা হচ্ছে টিউবার, টিউবার স্ট্রং, এটা প্রিমিয়াম বিয়ার। এটা হচ্ছে ডেনমার্কের, ডেনমার্কের বিয়ার, ইন্ডিয়াতে খুবই প্রচলিত এবং ইন্ডিয়াতে খুবই চলে এটা। তো বিয়ারটা এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ এমন টাইমে এলো,
চুপচাপ
ওটা এডিট করে দেবো। ওকে thank you, হয়ে গেছে হয়ে গেছে। তাড়াতাড়ি করো, আমার এটা এক মিনিট আছে আর ভিডিও শুরু। তো বিয়ারটা খুলতেছি, খুব একটা ঠান্ডা নয় যদিও, মোটামুটি বিয়ার। হুম
আরামসে যেহেতু খাইনি বেরিয়ে গেল।
গজা বেরিয়ে গেল। তার সাথে আমাদের কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া হেভি বানিয়েছি কিন্তু এটা টেস্টও ভালো।
ভিডিও কেটে দিছি, আধা পারি গেছে ভাই,
কি পারি গেছে তো আমাদের এখানে সব খাওয়া দাওয়ার কমপ্লিট। আমরা যে দোকানে খেয়েছি রান্না বান্না খুব ভালো হয়েছে। আপনারা যদি ভবিষ্যতে ভবিষ্যতে উদয়পুর বিচে আসতে চান, এই উদয়পুর বিচটা যদি না জানেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ বর্ডার, মানে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের শেষ বর্ডার হচ্ছে উদয়পুর বিচটা। তো আপনারা যদি আসতে চান এখানে আসুন। আর আপনারা যদি কন্ট্যাক্ট নিতে চান, এখানকার নাম্বার আমি দাদার সাথে কন্ট্যাক্ট করে দিচ্ছি। দাদার ফোন নাম্বারটা কত?
আমার নাম্বার হচ্ছে সেভেন এইট, আমার নাম্বার হচ্ছে seven eight four seven zero three two six zero eight.
জোরে বলো।
আর একটা আমার দোকানের নাম্বার আছে ট্রিপল সেভেন, বেঙ্গলের সাইডে আছে। আর আমার দাদাবুর দোকান, তেন আমি সেদিকে কাজ করে। দোকান নাম্বার হচ্ছে ট্রিপল সেভেন দোকানের নাম্বার। আর আমার দাদাবুর নাম্বার হচ্ছে নিরঞ্জন পটনায়ক, তার নম্বর মোবাইল নাম্বার হচ্ছে nine double seven six double one zero seven eight nine. আর আমার নাম্বারটা seven eight four seven zero three two six zero eight. আমার নাম নীলাম্বর। দেখুন,
তো আসার সময় নীলমন দাদাকে একবার ফোন করে আলে তো আপনার সাথে পুরো আর কি অ্যারেঞ্জমেন্ট করে দেবে। Thank you very much.
ভালো Service, ভালো সার্ভিস, ভালো দিব।
কাঁকড়াটা কিন্তু এক নম্বর ছিল দাদা।
এই তো আপনাদের খাবার পাচ্ছ, ভালো কি খারাপ আপনি দিয়ে বলবে।
Thank you very much, bye. আমরা যে ডাব কেটেছিলাম, ডাবের ভেতরে কিন্তু নারকেল ধরে গেছে। এই যে দেখো, বলো,
সেই ব্যাপার, ডাবের জলের সাথে বা ডাবের শ্বাস, পুরো জলের ডাব।
এই দেখুন ডাবের নারকেল ধরে গেছে। আর নারকেলটা কিন্তু হেভি মিষ্টি, হেভি খেতে, হেভি খেতে। ডাবটা কিন্তু আশি টাকা নিয়েছিল। নর্মাল যদি কচি ডাব নিতে যান পঞ্চাশ থেকে ষাট টাকা পেয়ে যাবেন, কিন্তু এই ডাবটা একটু বড় ছিল বলে এটা সাথে আশি টাকা নিয়েছে। যত বেলা বাড়ছে ততই আনন্দ বাড়ছে, সমুদ্রের ঢেউটা তত বাড়ছে। ও গলা আমার ধরে গেছে। দাদা, হুকা সার্ভিস কিরকম রেট বলতেছ? আমি ইউটিউবের জন্য ভিডিও করতেছি।
কাঁকড়া হাঁড়িয়া পাওয়া যায়। এই যে সাড়ে সাতশো, এটা বারোশো, এটা মায়া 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 বেশ।
হ্যাঁ, বারোশো টাকা কি এটা পুরো মায়া? হ্যাঁ,
আর এগুলো হচ্ছে চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা করে,
আর এইগুলো নিলে সাতশো টাকা করে।
ছাব্বিশশো টাকা।
সাতশো।
এটাতে কি আছে? কি
এটা জল, নিচে জল থাকবে।
চোল আর হেঁড়িয়া থাকবে।
হ্যাঁ, আর হাঁড়িয়া।
দারুন।
আছে ছোট বালা, মিডিয়াম বালা আড়াইশো, বড় লাগে তো তিনশো।
ওকে ওকে। তো এখানে বিক্রি হচ্ছে, হয় ভালো ভালো। এখন টুরিস্টের সংখ্যা কিরকম?
এইগুলো সব দেড়শো টাকা।
দাদা তোমার অভিজ্ঞতা কি উদয়পুর সম্বন্ধে?
উদয়পুর অ্যাকচুয়ালি উদয়পুর হচ্ছে অ্যাকচুয়ালি কাপল বা ফ্যামিলিদের জন্য একটু টাফ হয়ে যাবে, কাপলদের জন্য একদম পারফেক্ট।
জোরে বলো, জোরে। আমরা এখন আছি দীঘার ট্রেন স্টেশনে। কত ভিড় সকাল সকাল, প্রচুর লোকের ভিড়। আমরা এখন ট্রেন ধরবো, তাম্রলিপ্ত এক্সপ্রেস। আজকে দীঘা হচ্ছে চতুর্থ দিন, প্রচুর টিকিটের লাইন, সাত মিটার। এই যে নিচে দেয়া দীঘার নিচে যেটা লেখার নিচে যেটা দেখতে পাচ্ছেন লাল কালি অক্ষরে লেখা আছে, ওটা সেভেন পয়েন্ট ফাইভ। আচ্ছা, সি লেভেল থেকে কত মিটার উচ্চতায়, ওটা কিন্তু প্রত্যেকটা স্টেশন লেখা থাকে যে কোনো জায়গায় ইন্ডিয়ার মধ্যে। এটা একটা দারুণ অভিজ্ঞতা আপনাদের দেখাচ্ছি। তো আমরা টিকিট কেটে নিয়েছি, তমলুক যাব। তমলুকের সুপারফাস্ট টিকিট, ওইখানে কিন্তু টিকিট কাউন্টারটা ছিল। নর্মাল টিকিটের ভাড়া তিরিশ টাকা না পঁচিশ টাকা না তিরিশ টাকা। মেল এক্সপ্রেসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা আর সুপারফাস্টের দাম পঁয়ষট্টি টাকা, নর্মাল টিকিট যেটা, মানে জেনারেল কামরা। তো ওইটা আমি টিকিটটা নিয়েছি, প্রায় দু ঘন্টার জার্নি এটা, এটা সুপারফাস্ট যদিও। পিছনে দেখতে পাচ্ছেন দীঘা রেলওয়ে স্টেশন এটা। আর আমাদের জার্নি এখানেই শেষ। অবশ্যই এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা অনেক লম্বা ভিডিও করেছি আমি, কারণ এই ভিডিওগুলোকে অর্ধেক অর্ধেক কেটে দিলে আশা করি মনে হয় ভালো লাগবে না আপনাদের। সে যাই হোক, টোটাল আমাদের বাজেট ছিল যতটা, বাজেটের সম্বন্ধে আপনাদেরকে বলি, ততক্ষণ আমরা যেতে থাকি। না ফটো নেবো।
যাচ্ছি কেন, আমি ফটো তুলবো।
তো বাজেট সম্বন্ধে আপনাদেরকে যদি বলি, এদিকে পিছনে দেখুন ট্রেন স্টেশন এটা ওইখানে, আর এক নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম। তো বাজেট সম্বন্ধে বলি, তো আমাদের হোটেল খরচা পড়েছে পার নাইট সাড়ে সাতশো টাকা করে, আর খাওয়া দাওয়া থাকা মিলিয়ে ধরুন হয়ে যাবে আড়াইশো আড়াইশো পাঁচশো টাকার মধ্যে দুবেলা খাওয়া হয়ে যাবে, নাস্তা হয়ে যাবে। তো পাঁচশো প্লাস সাতশো বারোশো, মানে পনেরোশো টাকা পার ডে আপনার খরচা হবেই। আপনি যদি একটা মিডিয়াম এভারেজে থাকতে চান এবং ভালো যদি মানে নন এসি বা লাক্সারি কোনো হোটেল না নিয়ে মিডিয়াম একটা হোটেলে নিতে পারেন, তো এটা হচ্ছে আপনাদের খরচা। এরপরে আপনারা যতদিন থাকবেন ট্রাভেলিং এক্সপেন্সেস, ট্রাভেলিং আপনারা যদি নিউ দীঘা থেকে ওল্ড দীঘা, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, উদয়পুর, শঙ্করপুর, তাজপুর, তারপরে মন্দারমণি, এইগুলো যদি যেতে চান তাহলে আপনাদেরকে এক্সট্রা খরচা দিতে হবে। তো ট্রাভেলিংয়ের জন্য আপনারা ধরুন আরও পাঁচশো টাকা যদি ধরে নিই, তাহলে দু হাজার টাকা পার Per person per day এটা খরচা হতে পারে। তো এটাই ছিল এখনও অবধি আপডেট। তো আপনারা অবশ্যই দীঘায় আসবেন, দীঘার সমুদ্র সৈকত দেখবেন, মনকে ফ্রেশ করবেন, আপনারা এনজয় করবেন। So thank you very much. আর কিছু ভালো ইম্পর্টেন্ট ও তো আমার অনেক কিছু জিনিসপত্র কেনা হয়ে গেছে, দেখুন অনেক টাকার বিল হয়ে গেছে আমাদের। আমাদের দুটো ব্যাগ নিয়েছি, এসব কেনা হয়ে গেছে। তো পরের ভিডিওটা হচ্ছে আমি থাইল্যান্ড থেকে করবো, ব্যাংকক থেকে। অবশ্যই ব্যাংককের ভিডিওগুলো দেখতে থাকবেন। নেক্সট ট্রিপে আমি কালকে ব্যাংকক যাচ্ছি এবং ব্যাংককের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পুরোনো ভিডিওগুলো দেখার জন্য দুবাই, ফ্রান্স মানে প্যারিস গিয়েছিলাম, দুবাই গিয়েছিলাম, ইটালির ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে ওই ভিডিওগুলো দেখতে থাকবেন। তো thank you very much, bye bye, God bless you all. আচ্ছা, আপনাদের হয়তো আপনারা হয়তো জানেন না, দীঘাতে কিন্তু পুরীর আদলে এ জগন্নাথ মন্দির হচ্ছে। প্রায় তিন বছর আগে থেকে কনস্ট্রাকশন শুরু হয়েছিল। আর পেছনে ওইটা দেখতে পাবেন, দীঘা রেলওয়ে স্টেশনের পাশেই থেকেই আপনারা ওটা লক্ষ্য করতে পারবেন। এটা এখন কনস্ট্রাকশন শেষ হবে, প্রায় এক বছর সময় লাগবে এখনো অবধি। তো যারা জানেন না অবশ্যই পুরীর যে জগন্নাথ মন্দির তার থেকে কিন্তু এটা বড় হচ্ছে।